বুঝলি? Good evening, good evening, thank you first like করার জন্য। সৌরভ দাদা বলো কেমন আছো? প্রতাপ দাদা এক মিনিট, সেট আবার মনে হচ্ছে গন্ডগোল হয়েছে। ঠিক আছে। What kind of flower are you? বলো দাদা কেমন আছো? ম্যাডাম কত বাজি ফাটছে। হ্যাঁ গো, সন্ধে থেকে বিয়ে হচ্ছে না কালী পুজো হচ্ছে বোঝা যাচ্ছে না। আমি সেই কাননের তারা জানি, বুঝেছি দাদা। কেমন আছো বলো? ডিনার হয়েছে? ব্যানার্জি বাবু তো ডিনার করেই এসেছো। সৌরভ দাদা তো এখন ডিনার করে না। প্রতাপ দাদা ডিনার হয়েছে? গানে গানে আমার মনের কথা আমার মনের কাছে পৌঁছে দাও। Phone phone phone. এটা হচ্ছে না কেন আমার? আমি সেই কারণে তারা। শুভ সন্ধ্যা, কেমন আছো মিষ্টি বোন? ভালো আছি দাদা, তুমি কেমন আছো বলো? বাড়ির সবাই কেমন আছে? সেই তো। আমার এখন ডিনার হয়নি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি তো করোনি ডিনার? না এখনো করিনি। দাঁড়াও, আমার কেন ব্লুটুথটা কানেক্ট হচ্ছে না কে জানে। আচ্ছা লাইক করে দিলাম, thank you দাদা। অভিরূপ ভাগনাবাবু, নীল ভাই ভালো আছে? কার ফোন? নীল দাগো, এক মিনিট। ঠিক আছে, এবার হয়েছে। প্রতাপ দাদা আমি ভালো আছি, বাড়ির সবাই ভালো আছে। আচ্ছা ঠিক আছে দাদা, ভালো থেকো সবাই, সব সময় ভালো থেকো। ভুলে গেছি যা। শুভ সন্ধ্যা তোমারও তোমার পরিবারের সকলকে আমার অনেক অনেক ভালোবাসা। হ্যাঁ দাদা একদম তাই, তোমাকেও তাই। গানে গানে মনের কথা।
আমার ব্লুটুথ কানেক্ট আছে। আচ্ছা, আমি করলাম একবার, হলো নাই, এখন কানেক্ট হলো, এখন কানেক্টটা হলো। প্রতাপ ব্যানার্জি বাবু কেমন আছো? এই গানটা আমি কলার টিউন করব। আচ্ছা করো।
মা, ভুলে গেছি তো আমাকেও।
আচ্ছা, ভালো আছি দাদা। আচ্ছা, একটুখানি দাঁড়াও, হ্যাঁ, আমি বাবাকে খেতে দিয়ে আসছি। ও ভাইয়ের রুটিটা একটু বার করে দিই বাবা। সৌরভ দাদা, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে বনু। সেম টু you দাদা, সেম টু you. কেমন আছো বলো? আজকে বলবে কালকে দেখা, কালকে বলবে পরশু দেখা, ভুলে গেছি যা।
হুম।
মিষ্টি বোন, তোমার ডিনার হয়ে গেছে? না দাদা, হয়নি। ভাই খাবে না? ছেলে বাবাকে ছোট থেকে ভাই বলে, বুঝেছো? বাবা ওকে ছোটবেলায় দাদু ভাই বলতো তো, আর সেটা ও আর বলতে পারতো না, তখন ভাই ভাই বলেই ডাকতো, সেই থেকে ভাই। আমি happy Valentine's Day, same to you দাদা। আমি প্রথম উইশ করেছি তোমায়। আচ্ছা আচ্ছা, দাদু ভাই, হ্যাঁ। সৌরভ দাদা আছে, প্রথম দাদা। সৌরভ ভাই কেমন আছে? একটুখানি দাঁড়াও, বাবাকে খেতে দিয়ে আসছি।
দাদু ভাই, সৌরভ দাদা আছো? সৌরভ ভাই কেমন আছো? সৌরভ দাদা আমি বিন্দাস বোন অলওয়েজ, একদম দাদা। আজকে বলবে কাল লাইভ করব, কাল বলবে পরশু। সেই প্রতাপ দাদা গানটা একটু জোরে হোক না। আচ্ছা আমি গানটা একটু পুরো কথাগুলো উলট পালট করে দিচ্ছি, একটু দেখে গাইছি দাদা, খুব সুন্দর গান। হবে হবে, দাঁড়াও একটু, হবে, একটুখানি দেখে নিয়ে গাইতে হবে বুঝলে, কোথায় লিখি সব ভুলে যাই তো। অনুজের গান। প্রতাপ দাদা ভিখারি হয়ে জন্ম নিয়েছি, বড়লোক হয়ে মরবো। সত্যি সত্যি তোমার মতন বৃষ্টি বোনকে পেয়ে আমি খুব ধন্য। বাবা কি যে সব বলো, thank you. এটা কি বলে, এটা কি বলে কলার টিউন, কলার টিউন, এটা কি বলে কলার টিউনে আনবো গো, একটু বলো তো। মানে ফোন করলে যেটা ভেতর দিয়ে শোনা যায় সেটাকে বলছো? হ্যাঁ কলার টিউনই তো বলে। হুম, হ্যাঁ রাখবে বলছো, গানটা রাখবে বলছো কলার টিউনে? এটা জিজ্ঞেস করছো যে রাখবো কি না, রাখাটা ঠিক হবে কি না?
চলো প্রতাপ দাদা বলছি গানটা কিভাবে লিখবো? ও এইটাই লিখবে, গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়, এভাবে লিখবে, বুঝেছো? বাংলা করে লিখবে। চলো আমি গেয়ে দিচ্ছি, ঠিক আছে? এটাই প্রথমটাই লিখবে, গানে গানে যদি, সেটাও বলো ঠিক হবে, সেটা সেটাও বলো ঠিক হবে কি না। হ্যাঁ ঠিক হবে, ভালোই হবে, ভালো লাগে তো শুনতে। চলো একটু গেয়ে দিই। প্রতাপ দাদা আছো? চলো। ঠিক হবে কি না? হ্যাঁ ঠিক হবে, ঠিক হবে, ভালো লাগবে শুনতে। চলো। গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়, হতে পারে এই খোলা আকাশে পাশাপাশি বসতে চায়। গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়, হতে পারে এই খোলা আকাশে আকাশে পাশাপাশি বসতে চায়। আর বেশি কিছু আশা করো না, আর বেশি ভালো বাসা করো না। গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়, আজকে বলবে কালকে দেখা, কালকে বলবে পরশু একা, পরশু বলবে ভুলে গেছি যা। হো সবই যখন গেছো বুঝে, নাও না নিজের জবাব খুঁজে, যাও না বাবা আর তো পারি না। থাক, চলো। Big hand, thank you, thank you. তুমি সুপার গলা, ওই আর কি, তাহলে করে নেব একদম। আচ্ছা ইরফান খান, হ্যালো ম্যাডাম জি, হাই, कैसे हो तुम बोलो। অফিস কি অফিস আইলিয়ার আরিফ, অফিসিয়াল আরিফ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বলো কেমন আছো? My like done, thank you. Pratap দাদা আছো? সমীর মণি, খোলা আকাশের নিচে ক্লাস শুরু করলে ঠান্ডা লেগেছে। সেই সেই, কেমন আছো সমীর মণি বলো? অফিসিয়াল আরিফ বলো কেমন আছো? আচ্ছা Irfan Khan, happy Valentine's day madam ji. আচ্ছা same to you, same to you. মানে সমীর মণি বলো, দাঁড়াও।